সুধী দর্শকবৃন্দ, আজকে আমি বাংলাদেশের rangamati জেলার কাপ্তাই বাঁধ নির্মাণের ইতিহাস সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ১৯৫২ সালে তদানীন্তন পূর্ব পাকিস্তান সরকারের সেচ শাখার প্রধান প্রকৌশলী খাজা আজিমুদ্দিন প্রণীত কর্ণফুলী মাল্টিপারপাস প্রজেক্ট প্রতিবেদন থেকে জানা যায়, কর্ণফুলী নদীকে মানবজাতির কল্যাণে ব্যবহার এবং অববাহিকায় নিম্নাঞ্চলের নিয়ন্ত্রণহীন সর্বনাশা বন্যা নিয়ন্ত্রণ করার বিষয়টি বিগত অর্ধশতাব্দী ধরে পরিকল্পনায় ছিল। জানা যায়, ১৯০৬ থেকে ১৯০৭ সালের দিকে সর্বপ্রথম কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণের সম্ভাব্যতা পরীক্ষা করা হয়। পরবর্তীকালে ১৯২২ সালে মিস্টার গ্রিপস পুনরায় নদীতে অনুসন্ধান চালান। পাকিস্তান সৃষ্টির পর ১৯৪৮ সালে প্রকল্প প্রণয়নের কাজ পুনরায় শুরু হয়ে ১৯৫০ সালের জুন মাস নাগাদ শেষ হয়। বরকলে বাঁধ নির্মাণের জন্য ইতিপূর্বে যে প্রস্তাব করা হয়েছিল তা নানা কারণে বাতিল করা হয়। কারণ ভারত ভাগ হয়ে যাওয়ায় বরকল এলাকায় বাঁধ নির্মাণের ক্ষেত্রে যথেষ্ট বাধা সৃষ্টি হয়। পাকিস্তানি সীমানার মধ্যে যেখানে বাঁধ নির্মাণ করা হোক না কেন, ভারতের কোনো জমির যাতে ক্ষতি না হয় সে বিষয়ে নিশ্চিত হওয়ার লক্ষ্যে বাঁধের দ্বারা সৃষ্ট কৃত্রিম জলাশয়ের উচ্চতা ১০৮ ফিটের মধ্যে সীমাবদ্ধ রাখার প্রয়োজনীয়তা দেখা দেয়। বরকল এলাকায় বাঁধ নির্মাণের ক্ষেত্রে বিবিধ সীমাবদ্ধতা বিবেচনা করে বাঁধ নির্মাণের স্থান rangamati জেলা সদর থেকে ৯ মাইল দূরবর্তী বর্তমান সুবলং বাজার থেকে সিকি মাইল পশ্চিমে চিলাক ধাক অবলিক শিলার ধাক নামক স্থানে স্থানান্তরিত হয়। কিন্তু নানা ত্রুটি ও সীমাবদ্ধতার কথা বিবেচনা করে চিলাক ধাক গিরিখাতে বাঁধ নির্মাণের প্রস্তাব স্থগিত করা হয়, কারণ এ বাঁধের দ্বারা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের অঞ্চল বিশেষ প্লাবিত হওয়ার সম্ভাবনা থেকে যায়। এসব বিষয় চিন্তা করে পাকিস্তান সরকারের তৎকালীন কেন্দ্রীয় প্রকৌশল কর্তৃপক্ষ কর্ণফুলী নদীর নিম্নাঞ্চলে অবস্থিত কোনো একটি গিরিখাতে তথা শিলছড়িতে বাঁধ নির্মাণের স্থান অনুসন্ধানের সুপারিশ করেছিল। বিশ্বব্যাংকের তৎকালীন কনসাল্টিং ইঞ্জিনিয়ার মিস্টার রুইস প্রকল্প এলাকা পরিদর্শন করে কর্ণফুলী নদীর সর্বনিম্ন গিরিখাতে বর্তমান স্থানে বাঁধ নির্মাণের পক্ষে মত দেন।
বন্যা মোকাবেলার জন্য বাঁধের পাশে লোহার গেটস স্পিলওয়ে নির্মাণের সুযোগ রাখা হয়। কাপ্তাই থেকে ৩ মাইল উজান স্রোতে শিলছড়ি গিরিখাতের মুখে অবশেষে বাঁধ নির্মাণের কাজ শুরু হয়। ফলে বাঁধের নিচে অবস্থিত চিৎমরম বৌদ্ধবিহার এবং কাপ্তাই শৈলশ্রেণীর অন্তর্গত সংরক্ষিত সেগুন বন জলমগ্নতা থেকে রক্ষা পায়। এটি একটি মাটির বাঁধ যার উপরিভাগের উচ্চতা নদীর তলদেশ থেকে ১২৭ ফিট। বাঁধের দৈর্ঘ্য এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ২,০০০ ফিট। বাঁধ এলাকায় পানি আহরণ এলাকার আয়তন ৪,২৫০ বর্গ মাইল। জলাধারে পলিমাটি ধারণ স্থানের উচ্চতা হিসাব করা হয়েছে নদীর তলদেশ থেকে ৫৪ ফিট। এই উচ্চতার নিচে জলাধারে পলিমাটি ধারণ ক্ষমতা হিসাব করা হয়েছে ৩,৩০০ কোটি ঘনফুট, যা ভরাট হতে সময় লাগবে ১৪৫ বছর। সম্ভাব্য জলবিদ্যুৎ উৎপাদনের পরিমাণ ধরা হয়েছে ৬৫.৬ কোটি কিলোওয়াট ঘণ্টা। বিদ্যুৎ কেন্দ্রের মোট বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ ধরা হয়েছে ১,৫০,০০০ কিলোওয়াট। যদি মোট উৎপাদন ক্ষমতার ৬০ ভাগও ব্যবহার হয় তাহলে উপরোক্ত পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে। সর্বোচ্চ পরিমাণ মূল বিদ্যুৎ উৎপাদনের জন্য টারবাইন দিয়ে প্রতি সেকেন্ডে ২,৪৬,০০০ ঘনফিট পানি প্রবাহের প্রয়োজন হবে। প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনের খরচ ধরা হয়েছে ৫ পয়সা। প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে ২৫ কোটি ৪০ লক্ষ টাকা। কর্ণফুলী বহুমুখী প্রকল্প পার্বত্য চট্টগ্রামের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলে। কাপ্তাই জলাধারে নিমজ্জিত এলাকার আয়তন ধরা হয়েছিল ২১৩ বর্গমাইল। বাস্তবে জলাধারে নিমজ্জিত এলাকার পরিমাণ ২৫০ বর্গমাইল থেকে ৩৫০ বর্গমাইল। জলাধারে নিমজ্জিত হবে এরূপ নিচু ও সমতল জমির পরিমাণ প্রকল্পের প্রতিবেদনে ধরা হয়েছিল ৩২,০০০ একর। প্রকৃত নিমজ্জিত কৃষিজমির পরিমাণ ৫৪,০০০ একর, যা মোট কৃষিজমির ৪০%। বাঁধ নির্মাণের ফলে ১২৫টি মৌজার ১৮,০০০ পরিবারের ১ লক্ষ লোকের কৃষিজমি অথবা বসতবাড়ি ডুবে যায়, তারা ক্ষতিগ্রস্ত হয় এবং বাস্তুচ্যুত হয়। এই ১৮,০০০ পরিবারের মধ্যে ১০,০০০ পরিবার নদীর অববাহিকায় সমতল এলাকার চাষি এবং বাকি ৮,০০০ পরিবার জুমিয়া।
Bangladesh District Gazetteer Chittagong Hill Tracts 1975 গ্রন্থ থেকে জানা যায়, কাপ্তাই বাঁধে যে ৫৪,০০০ একর জমি ডুবে যায় তার বিপরীতে জলাধারের পানির সর্বোচ্চ উচ্চতায় ২১,৫২২ একর জমি পাওয়া যায়। তন্মধ্যে কাঁচালং সংরক্ষিত বনের ৪০ বর্গমাইল এলাকা আবাদ করে ১০,০০০ একর জমি ৩,৭৩৪টি পরিবারের মধ্যে বিতরণ করা হয়। বাকি কৃষি জমি চেঙ্গি নদীর অববাহিকা ও জলাধারের আওতা বহির্ভূত তৎকালীন রামগড় ও বান্দরবান মহকুমায় পাওয়া যায়। পুনর্বাসনের জন্য আবাদ করা ছাড়াও সংরক্ষিত বনাঞ্চলের ৩০ বর্গমাইল এলাকা কাপ্তাই হ্রদে ডুবে যায়। আর হ্রদে নিমজ্জিত অশ্রেণীভুক্ত বনাঞ্চলের পরিমাণ ২৩৪ বর্গ মাইল। কাপ্তাই বাঁধের ফলে ক্ষতিগ্রস্ত লোকদের পুনর্বাসনের জন্য ১৯৫৭-৫৮ সালে রাজস্ব বিভাগ, কৃষি বিভাগ ও অন্যান্য সংস্থার নিয়ন্ত্রণে একটি পুনর্বাসন প্রকল্প চালু করা হয়। এ প্রকল্পের কাজ ছিল বাঁধের ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জমি, ঘরবাড়ি এবং বাগানের ক্ষতিপূরণ নির্ধারণ ও প্রদান। এই প্রকল্পের অধীন কাপ্তাই বাঁধ এলাকার বাইরে ২০,৩২১ একর জমিতে ৭,৩৯৮টি কৃষক পরিবারকে পুনর্বাসন করা হয়। ১৯৬৬ সালে সমাপ্ত এই পুনর্বাসনে মোট ১,৯৪,০২,০০০ টাকা ব্যয় হয়েছে বলে এশিয়া উন্নয়ন ব্যাংক কর্তৃক নিযুক্ত post harvest technologist B Grimwood প্রণীত Agriculture and Horticulture in Chittagong Hill Tracts শীর্ষক প্রতিবেদন থেকে জানা যায়। অবশ্যই District Gazetteer Chittagong Hill Tracts ১৯৭৫ অনুসারে উক্ত পুনর্বাসন প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে ৪,৯৪,৯০,৫৪১ টাকা। এছাড়াও ৬,২৩৯টি জুমিয়া পরিবারকে পুনর্বাসনের জন্য ১৯৬৬-১৯৬৭ সালে একটি অতিরিক্ত পুনর্বাসন প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পের অধীনে ১৯৭৩ সাল পর্যন্ত ৮০০ একর নদী তীরবর্তী উঁচু সমতল জমি আবাদ করা হয় এবং ৩০০ পরিবারকে মাছ ধরার নৌকা এবং জাল দিয়ে হ্রদ এলাকায় পুনর্বাসন করা হয়। ১৯৭৫ সালের ৩০শে জুন সমাপ্ত এই পুনর্বাসন প্রকল্পে ১,০৪,০৭,৯৭৯ টাকা ব্যয় হয়।
বাঁধ নির্মাণের প্রাথমিক কর্মযজ্ঞ হিসেবে শুরু হলো ম্যানুয়ালি মাটি ভরাটের কাজ। ওমর অ্যান্ড সন্স নামক ঠিকাদারি প্রতিষ্ঠান নোয়াখালী, কুমিল্লা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থান থেকে নিয়ে এলো ৮-৯ হাজার শ্রমিক। মাটি কেটে ঢালা হতো কর্ণফুলীতে। প্রতি বছর বর্ষার প্রবল পানির তোড়ে ভেসে যেত বাঁধের মাটি। এভাবে কাটল ১৯৫৬ সালের জুন মাস। জুলাইতে আসলো আমেরিকান কোম্পানি উথাও কনস্ট্রাকশন কাজের জন্য। ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোং এলো সার্ভে ও সুপারভিশনের কাজে। এলো মাটি কাটার যন্ত্র, এক্সক্যাভেটর, লোডার, ক্রেন। বাঁধের উপর পানি ঢেলে ডাম্পার লোডার দিয়ে কাটা মাটির উপরে র্যামিং চলত রাত দিন। এভাবে মাটির বাঁধ পাথুরে বাঁধে রূপান্তরিত হলো। কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে পার্বত্য চট্টগ্রামের জনগণের জীবনে যে সীমাহীন দুর্ভোগ নেমে আসে তাকে তারা সহজভাবে মেনে নেয়নি। সে সময় পার্বত্য চট্টগ্রাম জেলায় কোনো স্থানীয় রাজনৈতিক দল বা বৃহত্তর রাজনৈতিক তৎপরতা ছিল না বিধায় বাঁধ নির্মাণের বিরুদ্ধে কোনো প্রতিবাদ বিক্ষোভ করা সম্ভব হয়নি। তবে ১৯৬৪ সালে লংগদু ও বরকল এবং বাঘাইছড়ির কাচালং পুনর্বাসন এলাকা থেকে প্রায় ৪০,০০০ চাকমা উপজাতীয় লোক ভারতে চলে যায়। তারা প্রথমে মিজোরাম, পরে ত্রিপুরা রাজ্য এবং আসামে আশ্রয় নেয়। পরবর্তীকালে তাদেরকে ভারতের অরুণাচল রাজ্যে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তারা সেখানেই বসবাস করছে। এই ৪০,০০০ চাকমা জনগণের দেশত্যাগকে কাপ্তাই বাঁধের বিরুদ্ধে পার্বত্যবাসীর নীরব প্রতিবাদ বলা যায়। অন্যরা দেশত্যাগ না করে পার্বত্য চট্টগ্রামে থেকে গিয়ে পরবর্তী পরিস্থিতি মেনে নিয়েছিল। অবশ্যই প্রতিবাদ করতে না পারায় তাদের মনে বিক্ষোভ ও অসন্তোষের দানা বাঁধতে থাকে। উপজাতীয়দের মধ্যে শিক্ষার প্রসার ঘটার ফলে তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বেড়ে যায়। এক পর্যায়ে তারা কাপ্তাই বাঁধকে তাদের মরণ ফাঁদ হিসেবে ভাবতে শুরু করে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পার্বত্য চট্টগ্রামে যে উপজাতি বিদ্রোহের সূচনা হয় তার অন্যতম প্রধান কারণ হচ্ছে কাপ্তাই বাঁধের ফলে সৃষ্ট অসন্তোষ। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।